ডায়মন্ড, ডায়মন্ড, এটা এই ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড দিয়ে বানিয়েছি। টাকায় 52,950 টাকা। এটা কালকে বলে ঈদ, হ্যাঁ, একটা বন্ধু বান্ধব পাচ্ছি না, কার সাথে বসে গল্প করব। কিরে, তুই এখানে বসে আছিস একলা একলা?
ও কি অবস্থা?
হ্যাঁ, তুই তো ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
আমি আরো এই এলাকায় কাউকে পাচ্ছি না, একটু বসে গল্প করব। যাই হোক, তোকে পাইলাম, ভালোই হলো।
বসেন বসেন বসেন।
আমি আবার এসব জায়গায় বসি না, কারণ ময়লা ছয়লা তো আমার আবার পছন্দ না। ওই ঢাকায় থাকি তো, এই আমার আবার ছয়তলা ফ্ল্যাটে আমি একাই থাকি, ছয়তলাতে কাউকে থাকতে দিই না। ওই ঈদের জন্য আসলাম তোদের এলাকায়, নোংরা পরিবেশ, ধুলাবালি উড়ে, এদিকে দিনে বের হই না।
তো তোমার ধুলাবালি মনে হবো, ছোটবেলাতে সঙ্গে চেনটা গুম আতাইছ, ধুলা মধ্যে কেঁদে মধ্যে গরবাস, সে সঙ্গে তো কিছু নাই।
আরে তখন তো ছোট ছিলাম বুঝিনি, এখন তো বড় হয়ে গেছি না, এখন ঢাকা শহরে থাকি, একটা ভাবসাব আছে না। এই কোটটার, এই যে একটা কোট, এই কোটটার দাম কত নিচে জানিস? এটা আমি কাতার থেকে আনিয়েছি। এটার প্রাইস হলো বাংলাদেশি টাকায় 52,950 টাকা। এটা প্রাইস দেখেছিস কখনো? হ্যাঁ, এটা প্রাইস। তারপরে তোকে আমি একটা জিনিস দেখাইছি, আর তো দেখাইনি। এই যে প্যান্টটা দেখছিস না, এই যে দেখ, উপরে কালো, সরি নিচে কালো, উপর দিয়ে সাদা সাদা। এটার প্যান্টের প্রাইস কত জানিস? বাংলাদেশি টাকায় 1,83,000 টাকা। তারপরে তোকে আমি আরো একটা জিনিস দেখাচ্ছি, এই যে ফু ফু ফু, এই যে একটা জিনিস, এটা তোর কাছে কি মনে হয়?
তো সানগ্লাস।
আরে বেকুব, ছাতা মাথা চিনে না। এটা হলো সানগ্লাস বলা যাবে না, ডায়মন্ড, ডায়মন্ড, এটা এই ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড দিয়ে বানিয়েছি। এটার প্রাইস কত পড়েছে জানিস? এটা বাংলাদেশি টাকায় 5,42,449 টাকা। এটা চোখে দিলে পরে শরীরে একটা আলাদা ভাব চলে আসে আর কি, মনে হয় আমি কোটিপতি। তোকে তো আরো একটা জিনিস দেখানি বাকি আছে আমার, যেটা হলো আমার সবচেয়ে ফেভারিট প্রাণ প্রিয়, মানে আমি যেটা ছাড়া আমি কোথাও বাথরুমে পর্যন্ত যাই না, সেটা হলো আমার এই my name is ঘড়ি, যেটার প্রাইস শুনলে তুই এখন ওই স্ট্রোকও করতে পারিস। এখন কি তুই শুনতে রাজি?
বলেস না।
আরে তাহলে শুন, এইটার প্রাইস হলো বাংলাদেশি টাকায় ধর তোর ওই আর কি 10 লাখের থেকে 5 টাকা কম নিয়েছে। ওই 5 টাকা দিয়েছিল আমাকে চা খেতে, কিন্তু আমি চা খাইনি। কি করেছি জানিস?
ক দেহি, 5 টাকা দিয়ে তুই কি করছস?
আরে ওই 5 টাকা আমি কি করেছি জানিস? ওই 5 টাকা আমি ওই ঘড়ি কিনে আসার সময় রাস্তায় এক ভিক্ষুককে পেলাম, ওই ভিক্ষুককে দিয়ে দিয়েছি।
অবশ্য তুই যদি থাকতি তাকে তোকে দিয়ে দিতাম, কারণ তুই তো আবার গরিব টরিব ভিখারি টিকারি।
আমার দেখে কি তোর গরিব মনে হয়? হ্যাঁ, এবার ঈদের কি মার্কেট করছিস তুই জানস? ওরা আমার লাগে এবারে 1 লাখ টাকা বাজে।
আরে ছাতা মাথা, তুই 1 লাখ টাকা বলছিস, আমার একটা সানগ্লাসের দামই তো 5 লক্ষ টাকা, আর তুই একটা আমার একটা সানগ্লাস কেনার যোগ্য না। হ্যাঁ, ছাতা মাথা কি বলে। তোকে তো আমি আরো একটা জিনিস দেখাইনি, সেটা হলো আমার জুতা। এই জুতার প্রাইস কত জানিস?
কত ক দিহি?
আরে এই জুতা, এই যে মডেলগুলো দেখতে পাচ্ছিস না, এটা হলো নিউ মডেল, ঠিক আছে? এটা বাংলাদেশ স্বাধীনের পরে নিউ মডেল বেরিয়েছে, কিন্তু বাংলাদেশে এখন অ্যাভেলেবল না। এটা আমি কাতার থেকে আনিয়েছি, মাত্র বিমান ভাড়া সহ আর কি 49,00,450 টাকা পড়েছে।
হ, তুই কি ছাতা মাদের গায়ে জুতা নিয়ে আইছস? এই জুতা তো আমি আরো কটকটি শালা আমার ঘরের পিছনে ফালাইছি দিছি।
আরে তুই বুঝতে পারছিস না বিষয়টা, এটা মডেল, এটা নিউ মডেল, কাতার থেকে আগত, সুগত কাতার থেকে আগত। এই জুতাও কিন্তু আমার বিমানে করে এসেছে।
আলাপ বাদ দে, জুতা মুতা হই তেনা সিরন্যা বাদ দে। এহেঙ্গে কত হইলো কালকে ঈদে কয়টা সুম যাবি কুসুম আমার ডাক দিস.
আরে আমি তো আবার মাঠে হেঁটে যাব না, আমি একটা ওরোপ্লেন ভাড়া করেছি বুঝছিস তো। এখন ভাবতেছি যে আমি ওরোপ্লেনে করে মাঠে যাব, আমি তোকে তো আবার নিতে পারবো না, কারণ ওটা আমার প্রাইভেট জেট, ওটাতে তোকে নিতে পারবো না। আচ্ছা তুই একাই যাস।
ও আরে তুই তো উরুপ্লেন ভাড়া করছিস, আমি তো আবার উরুপ্লেনে চড়ি না, আমি ভাড়া করছি একবার BMW। আমি BMW দিয়ে যাবো, আসার সময় হেলিকপ্টার দিয়ে আসি পারবো। আমি এক গাড়িতে দুইবার চড়ি না, যেটা দিয়ে যাই সেটা দিয়ে একবারই যাই। তোর না গেল ওই উরুপ্লেন টুরুপ্লেন দিয়ে আমি যাই না।
আজকে কোনো যে বই হয়েছে তুই আজকে ওর বাইক গেলে তো ট্যাঙ্কি টুঙ্কি ভেঙে গেলাবো। তাই দিই নাইট নিয়ে এলাম, তা হইতেছি না বিচ্ছিয়া কোন আনতে দেখতেছি না।
2-4 টাকা নিয়ে যাই না, আমার ক্যাশে মনে হয় 5 লক্ষ টাকা আছে, আমি ওই 5 লক্ষ টাকা নিয়ে যাইবো।
এই তোর ডাকে তুই গেলি গেলি। এইটা কেরা? এটা নাঙ্গু, এটা নাঙ্গু গেন্দা নালকে দেখা যায়।
ওই কি হয়েছে? কি হয়েছে?
এই তুই এনে বইছ, তুই লাভবার বস্তু নে 5 টাকা চুরি করছ,
হ্যাঁ কি হয়েছে? কেলা কইলো?
চুরি করে নিয়ে বসে তাসে খালি বাইক যা, তো ট্যাঙ্কি টুঙ্কি ভাঙবো আজকে।
হে ফাজলাম মেলা পরশ।
নই গেল তোরা আজকে মায়ের একটু 5টা জায়গায় 6 টাকা খাবি, তাড়াতাড়ি যা ভাই। আমি গেলাম গা, তোর বাইককে তাড়াতাড়ি যাবি, আমার আবার বেশি দেরি করলে আমারও মারবো। গেলাম গাবি।
কিরে তুই এতক্ষণ ডায়লগ ছাড়লি, আর তুই তোর বাবার পকেট থেকে 5 টাকা নিয়েছিস, তাই তোকে মারবে।
না রে, আমি 5 টাকা চুরি করছি দিকে মারবে না, কম টাকা চুরি করছি দিকে মারবে, বেশি করে নিতে বলছিল। থাক তুই, আমি যাই গিয়া।
ও যা, আরে যা, 5 টাকা নিয়েছিস তাই তো বাবা মারবে, আবার 5 লক্ষ টাকার বড়াই দেখায়। হ্যাঁ আমার দেখে দেখ, আমি কি আর সুটকা সাটকি নাকি তোর মতো? হ্যাঁ ফকিন্নি, এই ছাতা পাতা হুদাই আসে আমার সাথে ডায়লগ লাগতে। হ্যাঁ, আমি আবার কার সাথে বসি তাই গা।